সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাতাবাড়ি থেকে বিয়াল্লিশ জন হজযাত্রী পবিত্র মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা করলেন। পাঁচটি স্তম্ভের উপর ইসলামের মূল ভিত্তি। এর মধ্যে সর্বস্তরের মুসলমানের উপর কলিমা, নামাজ, রোজা এবং ফরজ করা হয়েছে এবং ধনবান মুসলমানদের উপর হজ ও জাকাত। এর মধ্যে হজ ধনবান মুসলমানদের উপর ফরজ করা হলে প্রত্যেক মুসলমানদের মনে আশা আকাঙ্ক্ষা থাকে জীবনে একবার হলেও পবিত্র মক্কা মদিনা জিয়ারতের। প্রত্যেকের ধন সম্পদ না থাকায় মক্কা মদিনা জিয়ারত সম্ভব হয় না হলেও হজের যাত্রীদের নিয়ে একটি বাড়তি উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। প্রতি বছর হজ যাত্রীদের বিদায় সংবর্ধনা জানাতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানদের ঢল নামে। এর কোনো ব্যতিক্রম ছিল না রবিবার। আজ সকাল নটায় বৃহত্তর রাতাবাড়ি এলাকার বিয়াল্লিশ জন হজ যাত্রী রাতাবাড়ির কাজিরবাজার জামে মসজিদে জমায়েত হন। সেখানে হজ যাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সকাল দশটার সময় শেষ মোনাজাত করেন কাজিরবাজার সিনিয়র মাদ্রাসার প্রাক্তন অধীক্ষক হজরত মৌলানা শামসুল হুসাইন। উপস্থিত ছিলেন রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শাখুল হাদিস তথা হজ যাত্রী সেবা সমিতির সভাপতি আলহাজ হজরত মৌলানা আব্দুল জলিল নিজামী, কার্যকরী সভাপতি হজরত মৌলানা আসহাবুদ্দিন, করিমগঞ্জ জেলা হজ কমিটির সদস্য তথা করিম রাতাবাড়ি কোঅর্ডিনেটর মৌলানা মুজাক্কির হোসেন ও মৌলানা জমিল হোসেন সহ বিশিষ্টরা। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে হজযাত্রী সেবা সমিতির কার্যকরী সভাপতি হজরত মৌলানা আসাবুদ্দিন বলেন, এবার বৃহত্তর রাতাবাড়ি এলাকা থেকে বিয়াল্লিশ জন হজযাত্রী পবিত্র মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যেহেতু এরা দেশের প্রতিনিধিত্ব করবেন, তাই এদেরকে আচার আচরণের উপর দেশের মান সম্মান নির্ভর করবে। প্রশিক্ষণের সময় এ ব্যাপারে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। মৌলানা এ ব্যাপারে সকল হজযাত্রীদের দেশের জন্য দোয়া করার আহ্বান জানান। মৌলানা জামিল হোসেন বলেন, হজযাত্রীদের নিয়ে মুসলমান সমাজের উৎসাহ উদ্দীপনার মুখ্য কারণ হল মদিনায় নবীজির রোজা জিয়ারত। সকল মুসলমানদের জীবনে একবার মক্কা তাওয়াফ ও মদিনা জিয়ারতের আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আর্থিক অসচ্ছলতার জন্য সবাই যেতে পারে না বলে হজযাত্রীদের বিদায় জানাতে এই আবেগের সৃষ্টি হয়। দেখুন এই প্রতিবেদন।
তো আজকে রাতাবাড়ি থেকে কতজন হজ যাত্রী যাচ্ছেন?
আজকে এখন এই মুহূর্তে যারা যাচ্ছেন নারী পুরুষ সব মিলিয়ে আমার হিসাব মতো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ জন দুলসোলার এগারোটা ট্রেনে গুয়াহাটি পাড়ি দিবেন এবং বিকালবেলা আরও পাঁচজন যাদের ট্রেন রাত্রে, তারা আসরের নামাজ এখানে পড়বেন এবং আসরের নামাজের পর দোয়া দিয়ে তাদেরকে বিদায় দেওয়া হবে। আরও একজন হজযাত্রী আমাদের আগেই চলে গেছেন, আরও একজন হজযাত্রী যাবেন আগামী একুশ তারিখ। টোটাল আমাদের রাতাবাড়ি এলাকা থেকে, বৃহত্তর রাতাবাড়ি এলাকা থেকে টোটাল হজযাত্রী এবারে চৌচল্লিশ জন। ক্রমানুযায়ী দুই তিন তারিখে ক্রমানুযায়ী কেউ চলে গেছেন, আজকে এই মুহূর্তে যাবেন একসঙ্গে বড় সংখ্যক, বিকালে যাবেন পাঁচজন, একুশ তারিখ যাবেন আরো একজন। এইভাবে আমাদের
আমরা অন্য বছর দেখছি জোহরের নামাজের পর যেহেতু এখান থেকে বিদায় হচ্ছেন, এবার খুব সকাল সকাল।
এবার আবহাওয়ার পরিবর্তনে রাস্তাঘাট লাইনের অসুবিধা, motor line, rail line, rail লাইনের সংকটের দরুন আমরা হজযাত্রীদের হজযাত্রীদের রাত্রের ট্রেনে যাওয়ার ব্যবস্থা করে দেইনি, বরঞ্চ দিনের বেলা আমাদের দুলসরা থেকে যে ট্রেন যায় সেই দিনের বেলা এই ট্রেনে টিকিট করার দরুন তখন আমাদের সময় চেঞ্জ হয়েছে। জোহরের পর তো গেলে হবে না, ট্রেন চলে যাবে এগারোটায়। সেই জন্য আমরা সেই হিসাবে আজকে সকালের দিকে ভোর দিকে আমরা বিদায় দিতে প্রস্তুতি নিয়েছি। এবং এখান থেকে আমাদের কেন্দ্রীয় মসজিদ হাজিরবাজার জামে মসজিদ, এখান থেকে আমাদের প্রতি বৎসর হজযাত্রীরা একত্রিত হয়ে আমরা সসম্মানে তাদেরকে বিদায় দান দান করি, সেই হিসাবে আজকে আমরা বিদায় দিচ্ছি।
যেহেতু এই হজযাত্রী যাচ্ছেন, এরা ভারতের প্রতিনিধিত্ব করবেন, অসমের এবং রাতাবাড়ির প্রতিনিধিত্ব করবেন, তো ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা তাদেরকে আল্লাহ তাআলা প্রথমত সহি সালিম নিয়ে নিয়ে আল্লাহ তার বাড়িতে নিয়ে পৌঁছান এবং সেখানে যাওয়ার পর স্থানে স্থানে যেন আমাদের জন্য, দেশের জন্য, দেশের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের শান্তির জন্য, সম্প্রীতির জন্য, এবং আমরা যাতে শান্তি সম্প্রীতিতে সবাই মিলেমিশে এদেশে বসবাস করতে পারি, দেশে শান্তি প্রতিষ্ঠা হয়, এই আবেদন তাদের কাছে আমরা।